আসসালামু আলাইকুম সন্মান আমি বাংলাদেশের টাঙ্গাইল থেকে বলছিলাম আহ আমি সরকারি চাকরি করি তো আমাদের এখানে অনেকেই ওই সরকার থেকে কোয়ার্টার বরাদ্দ পেয়েছে তো ওগুলা আবার বেশি টাকা বা সম পরিমাণ টাকায় অন্য কেউ ভাড়া দিয়েছে তো আমি জানতে চাচ্ছি এটা যায় কিনা সরকার থেকে কি পেয়েছে কোয়ার্টার জি কোয়ার্টার বাসা কোয়ার্টার বাসা পেয়েছে সরকার সরকার পক্ষ থেকে ন্যায্য অধিকার ঘোষ দিয়ে নয় ঠিক না সরকার পক্ষ পেয়েছে আর তারপরে সে হয়তো বাস করতে চায় না সেটা ভাড়া দিয়ে দিচ্ছে এই তো জি জি বেশি টাকায় অন্যকে ভাড়া দিচ্ছে হ্যাঁ যদি সরকার ওকে দিয়ে দেশে সে বসবাস করুক অথবা ভাড়া দিক যদি সরকার জানতে পারে কর্তৃপক্ষ জানতে পারে যে এ ভাড়া দিয়েছে তাতে যদি সরকারের কোনো আপত্তি না থাকে আইনত তাহলে যাই আর যদি সরকার বলে তুমি ভাই বসবাস করো না হলে আমাদের কোয়ার্টার ফেরত করো এটা ভাড়া দেওয়ার অধিকার নেই তাহলে যাই নয় জি তাহলে মুসলিম হন আলা শুরু হাদিস মুসলিমদের যে আমার কন্ডিশন থাকবে কোনো ব্যক্তি বা সরকারের সাথে সে অনুযায়ী তাকে আমল করতে হবে জি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আমি বাংলাদেশ বরিশাল থেকে বলতেছি একটা লোক ওনার ওনার মানে সন্তানকে বাইরের দেশে পড়াশোনা করানোর জন্য পাঠাইতে চাচ্ছে এই কারণ ওনার কাছে নগদ টাকা না থাকায় উনি পাঁচ লাখ টাকা ঋণ চাচ্ছেন ঠিক আছে তো পাঁচ লাখ টাকা আমাদের কাছে হ্যাঁ তো পাঁচ লাখ টাকা বিনিময় উনার আছে একটা বাড়ি আছে তিনতলা তো উনি ওটার মানে তলার একটা ইউনিট উনি দিতে বলতেছে এই ইউনিটটা আপনি পাঁচ বছরের জন্য নিবেন নিয়ে পাঁচ বছর আপনি ভাড়াও দিতে পারেন অথবা নিজেও থাকতে পারেন হ্যাঁ তো আর পাঁচ বছর পর আমি যখন আপনার পাঁচ লক্ষ টাকা শোধ করে দিব তখন আপনি এই বাসাটা আমাকে দিয়ে দিবেন হ্যাঁ তো সেক্ষেত্রে উনি বলতেছে কি আর যদি আপনার সন্দেহ হয় যেটা সুদ হয়েছে তাহলে আপনি করবেন কি আপনি যে ভাড়া দিবেন সেই ভাড়ার টাকা থেকে আপনি ওইটা ভাড়া আসে নয় হাজার টাকা বলে আপনি তাহলে এক হাজার টাকা করে আমাকে মানে ভাড়া দিয়ে দিবেন আপনি নিজে থাকলেও আমাকে এক হাজার টাকা বা পাঁচশো টাকা দিবেন আর যদি আপনি নিজেও ভাড়া দেন তাহলেও সেখান থেকে আমাকে এক হাজার বা পাঁচশো টাকা দিবেন তাহলে আর এটা সুদ হবে না এখন আমার এটা সন্দেহ লাগতেছে এটা কি আসলেই যায় ওকে বলেন যে অন্য লোককে এক টাকা ভাড়াটা দিয়ে দাও তুমি আমাকে এক হাজার করে না দিয়ে অন্য লোককে যে তোমাকে পাঁচ লাখ টাকা ধার দিচ্ছে না তাকে এক হাজার টাকা দিয়ে দাও ঠিক আছে দেবে দান আরাম থেকে বাঁচার তফিক দান করুক সুদ আপনার জন্য জায়জ নয় একটা পয়সা ধার দিয়ে অতিরিক্ত ভোগ করবেন ভাড়া ভোগ করবেন অথবা ফিরি ফিরি বসবাস করবেন তার গাড়িতে ফিরি ফিরি চড়বেন কোনোটাই জায়জ নয় কোন বেনিফিট নেওয়া জায়জ নয় ধারদি দিয়ে সুদ সব ধ্বংসাত্মকোনা আল্লাহেদের দান করুক